To Smart Galaxy Coaching Center presents English class. তো তোমরা বিগত কিছুদিন থেকে যে আমার ইংলিশ ক্লাসটা দেখছো সেটা আমরা বালুরঘাট থেকে চালাচ্ছি এবং বালুরঘাটের যে কোচিং সেন্টার রয়েছে সেখান থেকে মেইনলি এই কোশ্চেনগুলো এবং অ্যান্সারগুলো দেওয়া হচ্ছে। তো আমাদের যে বই রয়েছে ইংলিশ অমনিবাস, সেই বই থেকে আমাদের এই পুরো ক্লাসগুলো নেওয়া হয়। তো তোমরা যারা যারা মনে করছো আমাদের বইটা পারচেস করবে তারা কিন্তু এই নাম্বারগুলোতে কল করতে পারো। এছাড়া যারা মনে করছো আমাদের কোচিং সেন্টার থেকে প্রিপারেশন নিয়ে তোমরা আমাদের এখানে জয়েন করতে চাইছো, জয়েন করে প্রিপারেশন নিতে চাইছো, তারা কিন্তু অবশ্যই এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবে। ওকে, এই যে এখানকার সব ধরনের ডেসক্রিপশনগুলো তোমরা পেয়ে যাবে, এই তোমাদের ডেসক্রিপশন বক্সে সব ডিটেলসগুলো পেয়ে যাবে। তো আমাদের যে ইংলিশ ক্লাস চলছে স্টুডেন্ট, সেটা কিন্তু মেইনলি টার্গেট করছে কি West West Bengal police, West Bengal police এবং কলকাতা পুলিশ যে আপকামিং এক্সাম আসতে চলেছে সেখানে যে সমস্ত ইংলিশ কোশ্চেনগুলো আসবে সেগুলোকে মেইনলি টার্গেট করছে কিন্তু আমাদের এই কোশ্চেনগুলো। এছাড়া ডাব্লিউবিএসএসসির যে group C group D exam আসতে চলেছে এবং রেলওয়ের যে পরীক্ষাগুলো চলছে সেখানেও কিন্তু একই রকমভাবে একই রকম ধরনের কোশ্চেনগুলো এসে যাচ্ছে। তো তোমরা যারা রেগুলার ক্লাস করছো তাদের জন্য বলছি, ক্লাসগুলো তোমরা রেগুলার করতে থাকো। আমি চেষ্টা করবো তোমাদের সব রকম কোয়ারিজ কমপ্লিট করার। তোমরা যারা কমেন্ট করছো তাদের কোয়ারিজ আমি কমপ্লিট করার চেষ্টা করছি। তো আজকে আমাদের মক টেস্ট এইট, আট নাম্বার ক্লাস শুরু করা যাক, দেখা যাক প্রথম কোশ্চেন কি রয়েছে। আচ্ছা, প্রথম কোশ্চেন কি বলছে, walking from place to place, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় হেঁটে হেঁটে যাওয়া। সেটাকে আমরা কি করব, ওয়ান ওয়ার্ডে নিয়ে আসবো, যে এক জায়গা থেকে আরেক জায়গায় হেঁটে হেঁটে যারা ঘুরে বেড়ায় তাদেরকে কি বলা হয়, এদেরকে কি বলা হয়। প্রথম অপশন দেখো দেওয়া আছে ইটিনারেন্ট। ইটিনারেন্ট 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 মানে কি, এমন একজন যে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বেড়ায়, ঠিক আছে, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বেড়ায়। তো আমার যে অপশনটা, আমার যে কোশ্চেনটা রয়েছে সেই কোশ্চেনের সঙ্গে এর একটা ডাইরেক্ট মিল খুঁজে পাচ্ছি, ঠিক আছে। নেক্সট অপশন কি বলছে দেখো, অ্যান্টিক, ঠিক আছে, অ্যান্টিক, অ্যান্টিক মানে কি, প্রাচীন, প্রাচীন আহ প্রাচীন স্টোর করার মতো আইটেম, প্রাচীন কি বলা যাবে, স্টোর করার মতো আইটেম, অ্যান্টিক, অ্যান্টিক প্রাচীন বস্তু, প্রাচীন ইউটেন্সিলস বস্তু বলা যেতে পারে, প্রাচীন বস্তু, কোনো প্রাচীন বস্তু বলা যেতে পারে। প্রাচীন অ্যান্টিক বলতে কি বোঝাচ্ছে? কোনো বহু প্রাচীন কোনো বস্তু যেটাকে আমরা কি করি, সাজিয়ে রাখি বলতে পারো, ঠিক আছে। অ্যান্টিক বলতে কেমন বোঝায় বলবো, যদি মনে করো কোনো মহারাজার তরোয়াল পাওয়া যায় সেটা কি হবে, অ্যান্টিক পিস হবে। তো এইরকম জিনিস বলতে অ্যান্টিক বোঝায়, ঠিক আছে। অ্যান্টিজেন কি? অ্যান্টিজেন হচ্ছে, অ্যান্টিজেন বলতে বোঝায় এমন কোনো জিনিসকে যেটা শরীরে প্রবেশ করলে অ্যান্টিবডি তৈরি হয়। মানে অ্যান্টিজেন হচ্ছে কোনো ভাইরাস, ভাইরাস, ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া এই জাতীয় পদার্থ, ঠিক আছে, যেটা শরীরে প্রবেশ করলে অ্যান্টিবডি সৃষ্টি হয় এবং তার ফলে সেই ভাইরাস ব্যাকটেরিয়াকে মেরে অ্যান্টিবডির মাধ্যমে রোগ প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি হয়। তাহলে এখানে এক নম্বরের আমরা প্রত্যেকটা পয়েন্টের অ্যান্সার দেখলাম, আর তারপর কোশ্চেনে কি বলছে সেটা মানেও বুঝতে পারলাম। তো সেক্ষেত্রে কি দেখা যাচ্ছে, এক নম্বরের অপশন এর সঙ্গে কিন্তু একটা সরাসরি সম্পর্ক রয়েছে। তাহলে এখানে অ্যান্সার কোনটা হবে? অবশ্যই এ হবে, কারণ অ্যান্টিক বা অ্যান্টিজেন কোনোটাই কিন্তু ঘুরে বেড়ানোর সঙ্গে সম্পর্কিত না। অ্যান্টিজেন একবারে আলাদা জিনিস, অ্যান্টিজেন বায়োলজিক্যাল একটা জিনিস পদার্থ হয়ে যাচ্ছে ভাইরাস ব্যাকটেরিয়াতে। অ্যান্টি বলতে প্রাচীন কোনো পদার্থ বা বস্তু বা কোনো গৃহ মানে ওগুলো দিতে লোক গৃহই সাজায় আজকালকার যুগে, সেই ধরনের জিনিস হচ্ছে অ্যান্টিক, মানে যেগুলো মিউজিয়ামে দেখতে পাওয়া যায় সেগুলো। একমাত্র পাওয়া যাচ্ছে কি ইটিনারেন্ট। ইটিনারেন্ট বলতে সেরকম একটা ব্যক্তি যে শুধু ঘুরে ঘুরেই বেড়ায়, যার কাজ শুধু এদিক ওদিক ঘুরে বেড়ানো, ঠিক আছে, কাজ কাজ বলা যাবে না, যে শুধুমাত্র ঘুরেই বেড়ায়, এরকম ব্যক্তিকে ইটিনারেন্ট বলা হয়, ঠিক আছে। নেক্সট কি বলছে দেখো দুই number, university or school at which one was taught. বিশ্ববিদ্যালয় অথবা বিদ্যালয় যেখানে কেউ একজন শিক্ষিত হয়েছিল, ঠিক আছে, সেটা বলতে কি বোঝায়? এখানে প্রথম অপশন বলছে দেখো আলমা ম্যাটার। আলমা ম্যাটার একটা ল্যাটিন শব্দ, ল্যাটিন শব্দ, এর মানে হচ্ছে মার কাছে শিক্ষা প্রাপ্ত করা, শিক্ষা প্রাপ্ত করা। এর সোজা সরাসরি যদি ল্যাটিনের বাংলা মানে দেখো তাহলে এরকম দাঁড়াবে যে মার কাছে শিক্ষা প্রাপ্ত করা, ঠিক আছে। কিন্তু সেটাকে ইংলিশে কি হিসাবে ব্যবহার করা হয়, যে কোনো বিদ্যালয় বা বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েট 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 করাটাকে বলা হয় আলমা ম্যাটার, ঠিক আছে। আচ্ছা, এ গেল আলমা ম্যাটার। বি সেলিবেসি। সেলিবেসি মানে এমন একটা পরিস্থিতি, এমন একটা পরিস্থিতি, একটা state of mind, state of mind যেখানে বিয়ে করা থেকে বিরত থাকা এই পর্যায়টা কন্টিনিউ হতে থাকে। মানে মস্তিষ্কে এমন একটা পর্যায় যেখানে বিয়ে করা থেকে বিরত থাকা এই ব্যাপারটা কন্টিনিউ হয়, সেই ধরনের ঘটনাটাকে বলা হয় সেলিবেসি, ঠিক আছে।
বিয়ে বা বিবাহ করা থেকে থেকে বিরত থাকা, বিরত থাকা, এই স্টেট অফ কন্ডিশনটাকে বলা হয় সেলিবাসি, ঠিক আছে। আর এখানে আছে প্রি মার্শাল, এটা প্রি মার্শাল হবে না, এটা প্রি ম্যারিটাল হবে। প্রি ম্যারিটাল, প্রি ম্যারিটাল মানে বিবাহ পূর্ব, প্রি মার্শাল বলে কিছু হয় না, আমি অনেক খুঁজে দেখেছি। বিবাহ পূর্বে, বিবাহ পূর্বাবস্থা, পূর্বাবস্থা, প্রি প্রি ম্যারিটাল কন্ডিশন। তো সেক্ষেত্রে আমার সব থেকে সব থেকে সুযোগ্য অপশন হচ্ছে অপশন এ, যেখানে এখানে বলা হয়েছে যে ইউনিভার্সিটি বা স্কুল যেখান থেকে শিক্ষিত হয়েছিল আর একই সঙ্গে কি ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েট হওয়ার ঘটনাটাকে কি বলা হয় ল্যাটিনে আলমা, মানে আলমা ম্যাটার বলা হয় ল্যাটিনে অন্য একটা কিছুকে, কিন্তু এটা ইংলিশে একটা প্রবাদের মতো ব্যবহার করা হয় যখন একই রকম একটা মানে আমরা পাই, ঠিক আছে। তো এই তো ছিল অ্যান্সার, অপশন এ হচ্ছে তাহলে কোশ্চেন নাম্বার টু এর অ্যান্সার। নেক্সট কোশ্চেন কি আছে চলো দেখা যাক। নেক্সট কোশ্চেন বলছে a child whose parents are dead, একটা বাচ্চা যার বাবা মা কেউ নেই, মারা গেছে, ঠিক আছে, প্যারেন্টস আর ডেড, পিতা মাতা মারা গেছে, ঠিক আছে। এখানের মধ্যে দেখো বি নাম্বারে দিয়েছে সেলিবেসি, এটা তো নিশ্চয়ই হবে না। এটা মানে কি বললাম, বিবাহ থেকে বিবাহ থেকে বিরত থাকা, এরকম একটা স্টেট অফ মাইন্ড, মানে বিয়ে থেকে সবসময় ডিস্টেন্স মেনটেন করা, এরকম একটা স্টেট অফ মাইন্ডকে বলা হয় সেলিবাসি, ঠিক আছে। এ এ মানে কি অরফ্যান, অরফ্যান মানে অনাথ, অরফ্যান মানে কি অনাথ। আরেকটা কি বলছে সলিলোকুয়ে, সলিলোকুয়ে, সলিলোকুয়ে মানে কি? সলিলোকুয়ে মানে হচ্ছে স গ তো তি, স্বগতোক্তি। স্বগতোক্তি মানে কি নিজে নিজের সঙ্গে কথা বলা। এই আমি মনে মনে একটা ভাবছি, আবার আবার অন্য কিছু ভাবছি, নিজের সঙ্গে যেটা বলছি, নিজেকে নিজেকে কোনো রকম কোনো প্রস্তাব দিচ্ছি বা নিজে নিজেকে কোনো রকম কোনো ডিসিশন নিচ্ছি, এই যে ধরনের ব্যাপারগুলো যেটা, সেই ঘটনাটাকে বলা হচ্ছে কি সলিলোকুয়ে বা স্বগতোক্তি। তাহলে যার বাবা মা মারা গেছে সে স্বগতোক্তিও নিশ্চয়ই না, বা সেই যে বিরোধ বিবাহ থেকে বিরত থাকা এরকম কোনো কন্ডিশন তার থাকে না, তাকে কি বলা হয়? তাকে বলা হয় অনাথ, তাকে বলা হয় অনাথ। তাহলে এই child whose parents are dead কি হবে? অরফ্যান, সিঙ্গেল ওয়ার্ড সাবস্টিটিউট, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কি বলছে দেখো, Ram is dash for the post, Ram is dash for the post.
স্টুডেন্টস, তোমরা মেইনলি যারা আসো এখানে তারা আমি বিশ্বাস করি সবাই কম্পিটিটিভ এক্সামসের জন্য প্রিপারেশন নিচ্ছ। তো কম্পিটিটিভ এক্সামসের যখন প্রিপারেশন না নিচ্ছ তোমরা প্রত্যেকেই জেনে রাখবে নোটিশগুলো যেগুলো বেরোয় সেখানে কি দেওয়া থাকে। Dash candidates will be asked to uh, perform physical physical uh, test. কি ক্যান্ডিডেট হয় স্টুডেন্টস কমেন্ট করবে তোমরা, ঠিক আছে? সে একই জিনিস এখানে বসবে, ঠিক আছে? কি candidates will be asked to perform physical test. এখানে প্রশ্ন বলছে Ram is dash for the post, main verb আছে কি select, select for the post. এখানে যখন Ram is dash for the post তখন কি হবে স্টুডেন্টস তোমরা অবশ্যই কমেন্ট করবা। আমি বলে দিচ্ছি এখানে অ্যান্সার হবে সিলেক্টেড। এবার সিলেক্টেড কেন হবে, সিলেক্টেড কেন হবে সেটা তোমরা যদি জানো তাহলে অবশ্যই কমেন্টে বলবে, আর যদি না জানো তোমরা এটাও বলবে যে সিলেক্টেড কেন হলো স্যার, সেটা জানানো হোক, ঠিক আছে? কারণ তোমরা দেখে থাকবে নোটিশগুলোতে দেওয়া থাকে সিলেক্ট সিলেক্টেড, ঠিক আছে? Selected candidates will be asked to perform physical test. কিরকম করে যখন তোমার কোনো যখন তোমার কোনো পরীক্ষার ক্ষেত্রে যখন তোমার কোনো পরীক্ষার ক্ষেত্রে যখন তোমার কোনো এক্সামের ক্ষেত্রে এরকম যখন তোমার কোনো সিলেকশনের ক্ষেত্রে এরকম থাকে যে প্রথমে এক্সাম আছে, এক্সামের পরে ফিজিক্যাল বা মাঠ আছে, সেসব ক্ষেত্রে দেখবে এরকম লেখা থাকে selected candidates will be asked to perform physical test, ঠিক আছে? তো সিলেক্টেড কেন থাকে সেটা যদি তোমরা জানো তাহলে অবশ্যই কমেন্ট করবে, আর যদি না জানো জানতে চাও অবশ্যই কিন্তু সেটাও কমেন্টে জানাবে। দেখা যাক নেক্সট কোশ্চেন কি রয়েছে।
আচ্ছা, নেক্সট কোশ্চেন কি বলছে? সাইটোলজি। সাইটোলজি মানে কি? সাইটোলজি মানে কি? প্রথম অপশন কি দেওয়া হচ্ছে? স্টাডি অফ ব্লাড, রক্তের পড়াশোনা, রক্ত নিয়ে পড়াশোনা। অপশন বি কি বলছে? Study of dead body. R option C কি বলছে? Study of cell. Study of cell মানে কোষের পড়াশোনা, কোষ নিয়ে পড়াশোনা। ঠিক আছে, তাহলে সাইটোলজি মানে কি? রক্ত নিয়ে পড়াশোনাকে কি বলা হয়? হেমাটোলজি। ঠিক আছে, H E A H A H A E M A T O L O G Y, hematology. আচ্ছা, স্টাডি অফ ডেড বডির বিভিন্ন রকম শাখা রয়েছে, তবে মেইনলি যখন স্টাডি অফ ডেড বডি বলা হয় সেটাকে একটা জিনিস বলা হয়, সেটা হচ্ছে অটোপসি। ঠিক আছে, অটোপসি, যেটা আমাকে পোস্টমর্টম বলে থাকি আমরা, পোস্টমর্টম, সেটা কি বলা হয়? অটোপসি। স্টাডি অফ সেল বলা হয় সাইটোলজি। তাহলে সঠিক উত্তর কি হলো আমার? অপশন ফাইভ এর সি, সাইটোলজি। ঠিক আছে, এই জিনিসগুলো তোমরা সায়েন্সেও পাবে, এই জিনিসগুলো তোমরা ইংলিশেও পাবে। ঠিক আছে, সেটা কি ওই ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউটের মতো করেই পাবে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন কি আছে দেখো, He is sitting dash the sofa. He is sitting to the sofa, against, upon the sofa R against the sofa. Against the sofa. He is sitting to the sofa. ঠিক আছে, সোফার ক্ষেত্রে টু মানে এইখানে এই ক্ষেত্রে মানে সিটিং বসছে যখন, টু the sofa কিন্তু স্টুডেন্টস হবে না। কেন হবে না? আমরা টু কোন ক্ষেত্রে ব্যবহার করি? যখন একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাওয়া হচ্ছে, একটা ঘর থেকে আরেকটা ঘরে যাওয়া হচ্ছে, তখন দেখবে আমরা কিন্তু টু ব্যাপারটা ব্যবহার করি। মানে যেখানে মানে সম্পূর্ণ একটা ওয়ে মানে পরিবেশের পরিবর্তন হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমার টু ব্যবহার করি। Going to America, coming to home, ঠিক আছে, এরকম ব্যাপার হলে পর আমরা টু ব্যবহার করি। আচ্ছা, এবার কি আপন? আপন বলতে কি? সোফার ওপরে, সোফার ওপরে, তাহলে টু আমার হচ্ছে না, টু হচ্ছে না। কি বলছে? সো আপন, আপন মানে কি? সোফার ওপরে। তো ওখানে এখানে যদি আমি আপন দেই তাহলে একটা সঠিক দাঁড়াচ্ছে। ঠিক আছে, আরেকটা দেখে নিই কি আছে, এগেনস্ট। এগেনস্ট মানে কি? এটা যদি সোফা হয়, সোফার গায়ে হয়ে ঠেস দিয়ে দাঁড়ানোকে বলা হবে এগেনস্ট। মানে সোফার গায়ে আমি হেলান দিয়ে দাঁড়ালাম, সেক্ষেত্রে এটাকে বলা হবে এগেনস্ট। তো মানে সচরাচর তো এরকম ধরনের কোনো কোশ্চেন আসতে পারে না যে সোফার গায়ে হেলান দিয়ে দাঁড়াচ্ছি, ঠিক আছে, সেই ক্ষেত্রে অ্যান্সারটা হবে কি আপন। অ্যাকচুয়ালি অ্যান্সারটা আপন হবে কেন?
অ্যান্সারটা আপন হবে কেন? কারণ আপনটাকে ব্যবহার করা হতো আরেকটু পুরাকালে, মানে আরেকটু প্রাচীন যুগে, তখন মানে এই ব্যাপারটাকে ব্যবহার করা হতো এই জন্যই, কারণ আপন কথাটাকে ব্যবহার করা হতো আরেকটু ফর্মাল ভাবে বলার জন্য। সিটিং অন the সোফাই বেটার হয়, কিন্তু সেক্ষেত্রে আপনটা এই জন্য ব্যবহার করা হতো আর একটু ফর্মালি বলার জন্য, ঠিক আছে, যেক্ষেত্রে একটু ফর্মালিটিস দেখায় সেই জন্য আপন ব্যবহার করা হতো। ওকে, আর এগেনস্ট তো বললাম, এগেনস্ট মানে পাশে হেলান দিয়ে দাঁড়ানো, সেটা তো আমাদের ক্ষেত্রে হচ্ছে না, ঠিক আছে। তো দেখা যাক নেক্সট কোশ্চেন কি রয়েছে। নেক্সট কোশ্চেন কি বলছে দেখো, the sky is dash our head. Sky মানে আকাশ, আকাশ কোথায়? আমাদের মাথার ওপরে, ওপরে। এখানে কিন্তু ওভার বলতে উপরে বোঝায়, অ্যাবাভ বলতে উপরে বোঝায়, অন বলতে উপরে বোঝায়। তো তোমরা মানে ঠিক জানো কিনা আমি দেখিয়ে দিই এই ক্ষেত্রে কোন ক্ষেত্রে কোন ব্যাপারটা ইউজ হয়। ধরলাম এটা একটা বাক্স, হ্যাঁ, এখানে একটা বিড়াল আছে, এখানে একটা বিড়াল আছে, ঠিক আছে। সেক্ষেত্রে অন কোনটা হবে সেটা যদি বলা হয় অন the box, তাহলে এই বাক্সের ওপরে যদি এরকম কোনো কিছু টাচ করে থাকে সেক্ষেত্রে সেটাকে বোঝাবে অন। ওভার বলতে কোনটা বোঝাবে? ওভার বলতে এরকম মানে খুব কাছাকাছি একটা হাইটকে বোঝাবে ওভার, যার মাঝখানে আবার গ্যাপ আছে। অ্যাবাভ বলতে কি বোঝাবে? অনেকটা উপরে, ঠিক আছে। এই রকম ঘটনা থাকলে পরে কি বলা হয়? তাহলে স্কাই is তাহলে কি হবে? ইজিলি অ্যাবাভ হবে, ঠিক আছে। ওভার হতো যদি কি হতো, ওভারটা খুব কাছাকাছি হতো, মানে তুমি একটা গাছের ডাল, গাছের নিচে আছো, আহ সে গাছের উপরে একটা পাখি আছে, তখন ওভারটা ইউজ করা যায়। হুম, আর অন বলতে টুপি যেটা মাথায় পরছি সেটা অন হতে পারে, টারবান অন হতে পারে। অ্যাবাভ কিন্তু কোনোদিনও মানে অন হবে, অ্যাবাভে অনেক জায়গায় কোনোদিন অ্যাবাভ নিতে পারবে না, অ্যাবাভের জায়গায় অন নিতে পারবে না। অ্যাবাভ বলতে অনেকটা উচ্চতায়, সেক্ষেত্রে অ্যাবাভ ব্যবহার করা হয়। তাহলে সাত নম্বরের অ্যান্সার কত হলো? Option B above. ওকে, আচ্ছা নেক্সট কোশ্চেন কি বলছে দেখো, the cow lives dash grass, গরু বাঁচে ড্যাশ গ্রাস, ঠিক আছে। আচ্ছা এখানে লিভস, এই যে লিভস বলছে, এই লিভসটা বলতে বোঝাতে হচ্ছে বাঁচে, হ্যাঁ, থাকে না। এটা কাউ থাকে বলতে মানে এটা মানে থাকা বলতে বোঝাচ্ছে না, এখানে বাঁচা বলতে বোঝাচ্ছে, ঠিক আছে। থাকা হবে না, এটা এটা বাঁচা হবে। তাহলে গরু বাঁচে এখানে কি হবে?
In grass, on grass না ওভার গ্রাস? অ্যাকচুয়ালি এরকম যখন থাকে স্টুডেন্টস, তোমাদের দেখে রাখতে হবে, আরো এরকম অনেক অপশন থাকবে, আরো যে সমস্ত আমাদের মক টেস্টগুলো থাকবে সেগুলো তো আসবেই, তোমরা দেখবে। এক্ষেত্রে কিন্তু সবসময় অন বসবে, হ্যাঁ, লিভস অন গ্রাস। তাহলে এবার মানে আরো আমি এটা আরো উদাহরণ দিয়ে দিচ্ছি। ইন কেন হচ্ছে না? কারণ বাঁচে ঘাসের মধ্যে, এটা কিন্তু হবে না। হ্যাঁ, অন বলতে কিন্তু এখানে ওপরে বোঝাবে না, লিভস অন গ্রাস মানে ঘাসের ওপরে, মানে ঘাস দিয়ে তার জীবন চলে, ঘাসের জন্য সে বাঁচে, এরকম বোঝাতে কিন্তু লিভস অন, লিভ অন বা লিভস অন এরকম বোঝায়। ওভার হবে না, লিভস ওভার হবে না, ঠিক আছে। এরকম ক্ষেত্রে যখন কোশ্চেন আসবে স্টুডেন্ট, তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে অ্যান্সার সবসময় কিন্তু অন হবে। হ্যাঁ, নেক্সট কোশ্চেন কি বলছে দেখো, the plant was dash bud, the plant was dash bud. এখানে আমি দেখলাম এটা এটা একটু ভুল আছে, এখানে বাড না হয়ে বাট হবে, বাট, ঠিক আছে। The plant was of bud, এটা হবে হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। কি করে? কারণ the plant was of আর বাটের পর থেকে আরেকটা সেন্টেন্স শুরু হবে, এরকম ক্ষেত্রে এখানে কিন্তু অফটা বসবে। এবার এখানে যদি তোমরা মনে করো যে না স্যার এটা বাটটা ঠিক ছিল, তাহলে কিন্তু কোনো অপশনই এখানে এভাবে বসবে না, ঠিক আছে। বাড মানে কুঁড়ি, প্লান্ট মানে গাছ। এবার এখানে আমি প্রত্যেকটা অপশন যদি লাগিয়ে দেখি, the plant was on bud, the plant, the বলছে, দা যেহেতু বলছে একটা প্লান্টকে নির্দিষ্ট করে বলছে, সেক্ষেত্রে কিন্তু এখানে অনটা আমি বসাতে পারছি না কোনোভাবেই। দেখো কোনোভাবেই আমি কিন্তু অন বসাতে পারছি না। কেন? দেখো যদি বেঁচে থাকার ব্যাপারটা হতো তাহলে যদি আমি অন বোঝাতাম, তাহলে কি কুঁড়ির উপর কি গাছ বেঁচে থাকে? নিশ্চয় না, কুঁড়ির উপর নিশ্চয়ই গাছ বেঁচে থাকে না। আচ্ছা, আর অন বলতে যদি ওপরেও বোঝানো হয়, তা সেক্ষেত্রেও কি কুঁড়ি গাছের ওপর, কুঁড়ির ওপর গাছ থাকে নাকি গাছের ওপর কুঁড়ি থাকে? তাহলে এখানে উল্টো হতো, the bud was on the plant, এরকম হতো, ঠিক আছে। আচ্ছা নেক্সট দেখো in, the plant was in bud, কুঁড়ির ভেতরে মানে কুঁড়ির মধ্যে কি কোনো গাছ থাকে? কোনোভাবেই হবে না এটা। এক্ষেত্রে একটাই অপশন হচ্ছে, সেটা হচ্ছে of. The plant Plant was off, তারপরে বাট দিয়ে আরেকটা সেন্টেন্স, গাছটাও গাছটাও কিন্তু সেন্টেন্সটা কমপ্লিট হয়নি, বাট কিছু থাকতে হতো। ওকে, এই জন্য এভাবে দেখা দেখালাম এটা। আর যদি সঠিক উত্তর অন্য কিছু আসে আমি তোমাকে তোমাদেরকে পরে জানিয়ে দেবো, আমি এটা নিয়ে একবার আরেকবার দেখে নেবো, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, Ram was born dash September. চোখ বন্ধ করে স্টুডেন্টস, কোনো ডেটের আগে অন ছাড়া অন্য কিছু হয় না। এই অফ মানে বন্ধ বা মানে শাটডাউন হয়ে যাওয়া, এরকম টাইপের কিছু হয়, এই অফ হয়। ইন বলতে মধ্যে বা ঘরের মধ্যে, এরকম টাইপের কোনো কিছুর মধ্যে হলে পরে ইন হয়। ডেট যখনই থাকবে, Ram was born on twenty seventh October, Shyam was born on twenty eight October, December, November, September, যেটাই হোক ডেটের আগে সবসময় অন বসে। ওকে, তো এই ছিল আজকের ক্লাসের লাস্ট কোশ্চেন কোশ্চেন স্টুডেন্টস। তোমরা যারা যারা দেখছো তারা তারা অবশ্যই কমেন্ট, শেয়ার, লাইক করো। আর যদি তোমাদের কোনো প্রশ্নে অসুবিধা থাকে আমার কমেন্টের মাধ্যমে জানাও, আমি কিন্তু তোমাদের সেগুলো ঠিক করে দেওয়ার চেষ্টা করবো। তো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য thank you and good bye.